তোমাকে অভিবাদন প্রিয়তম। ভালোবাসার দুর্মূল্য ভাতা দিয়ে চলেছ উদার বুকে। অভিজ্ঞতায় প্রসূত ভালোবাসা অদৃশ্য ঈদের চাঁদ, অথচ তুমি দিচ্ছ পূর্ণ জোছনায় অবগাহন। এখন চারপাশ ঘিরে জোনাকি, উড়ছি রঙিন ডানার প্রজাপতি, গভীর অরণ্য হয়ে গেছে অভয়নগর, অন্ধ পথ জুড়ে আলোর যুগ। কোথায় ছিলে? কোন আলোক বর্ষ পেরিয়ে আমার আকাশে অকস্মাৎ জ্বলে ওঠা নক্ষত্র তুমি? আঙিনা জুড়ে ঝিরিঝিরি আলোর বৃষ্টি। জানিনে, জানিনি কোন অজানা গৃহে তোমার বসতি, কোন চাতালে। শুধু জানি নির্বিঘ্ন প্রেমের তুমি সাহারা। প্রিয়তম, তোমাকে অভিবাদন।